নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব জিভে জল আনা টকঝাল মিষ্টি আমড়ার আচার। যেহেতু এখন বর্ষাকাল আর এই সময় বাজারে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যায়, আচার খেতে পছন্দ করে না এমন লোক কিন্তু খুবই কম আছে। তাই এই আমড়া দিয়েই অনায়াসেই বাড়িতে খিচুড়ির সাথে হোক কিংবা গরম ভাতের শেষ পাতে আচার বানিয়ে বাচ্চা থেকে বড় সকলকেই কিন্তু পরিবেশন করতে পারেন। আমি আজকে যেভাবে এই আচারের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। আমড়ার টকঝাল মিষ্টি আচার বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম আমড়া। প্রথমেই আমি আমড়ার গাগুলো থেকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আমড়ার গা থেকে আমড়ার খোসাগুলোকে বেশ ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমরা আমড়াগুলোকে পরিষ্কার জলে ধুয়ে নেব। আমড়াগুলোকে ধুয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিষ্কার জল। এবার জলের মধ্যে আমড়াগুলোকে দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। যেহেতু আমড়ার গায়ে বেশ কিছুটা কষ থাকে, তাই আমড়াগুলোকে কিন্তু একটু পরিষ্কার করেই ধুয়ে নিতে হবে। এবার আমড়াগুলোকে হাতের সাহায্যে বেশ কচলে কচলে ধুয়ে নেব। এই যে দেখুন, আমড়াগুলো কিন্তু জলে পড়ার সাথে সাথেই জলটার কালার কতটা চেঞ্জ হয়ে গেল। এতেই কিন্তু বোঝা যাচ্ছে যে আমড়ার গায়ে কিন্তু বেশ খানিকটা কষ থাকে। এবারে আমরা আমড়াগুলোকে জল থেকে তুলে নেব। দেখলেই বুঝতে পারছেন আমড়াগুলো কিন্তু বেশ পরিষ্কার হয়ে গেছে। আমড়ার গায়ে কিন্তু আর কোনো রকমের কষ নেই, আমড়াগুলো বেশ চকচক করছে। এবার একটা শুকনো কাপড়ের সাহায্যে আমড়ার গায়ে যে এক্সেস জলগুলো আছে সেগুলোকে আমরা বেশ ভালো করে মুছে নেব। এই আমড়ার আচার বানানোর সময় খেয়াল রাখবেন আমড়ার মধ্যে যেন কোনো রকম জল না থাকে, তাহলে কিন্তু আপনারা আচার বেশি দিন বানিয়ে রেখে সংরক্ষণ করতে পারবেন না। তাই অবশ্যই কিন্তু আমড়ার গায়ে যে এক্সেস জলগুলো রয়েছে কোনো সুতির কাপড় দিয়ে আপনারা এইভাবে মুছে নেবেন। এতে করে দেখবেন আপনারা অনেক দিন পর্যন্ত বাড়িতে আচার বানিয়ে সংরক্ষণ করতে পারবেন। এই যে দেখুন, আর কিন্তু আমড়ার গায়ে কোনো রকমের এক্সেস জল নেই। এবারে আমরা আচারটাকে বানিয়ে নেব। আমড়ার আচার বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমরা আমড়াটাকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য আমড়ার উপরে দেব বেশ খানিকটা লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, বেশ কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি শুধুমাত্র রঙের জন্যই কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করলাম। লবণ হলুদের সাথে কিন্তু আমড়াটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে, যাতে আমড়ার মধ্যে সমস্ত মশলাগুলো খুব ভালো মতো ঢুকে যায়। লবণ হলুদের সাথে আমড়াটাকে বেশ ভালো করে মেখে নিয়েছি। এবারে আমরা দশ পনেরো মিনিটের জন্য আমড়াটাকে রেস্টে রেখে দেব। আমড়াটা রেস্টে রাখতে রাখতে আমড়ার আচার বানানোর জন্য আমরা একটা মশলা রেডি করে নেব। আচার বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য শুকনো খোলায় দেব তিন চারটে শুকনো লঙ্কা। যেহেতু শুকনো লঙ্কা ভাজতে একটু সময় নেয়, তার জন্য কিন্তু শুকনো লঙ্কাটাকে আগেই একটু ভালো করে ভেজে নিতে হবে।
আচারের মশলা রেডি করার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা গোটা ধনে, মৌরি, জিরে, পাঁচফোড়ন আর বেশ কিছুটা সর্ষে। সর্ষে আর পাঁচফোড়নটাকে আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এবারে আমরা এই সমস্ত উপকরণগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। শুকনো লঙ্কাটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আগে থেকে রেডি করে রাখা মশলাগুলোকেও দিয়ে দেব। এবার জিরে, ধনে, পাঁচফোড়ন, মৌরি আর শুকনো লঙ্কাটাকেও বেশ ভালো করে কিছুক্ষণের জন্য শুকনো খোলায় ভেজে নেব। এই মশলাটা ভেজে নেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে। লো ফ্লেমে সমস্ত মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। মাথায় রাখবেন মশলা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে পারে কিন্তু ভালো লাগবে না, তেতো হয়ে যাবে। মশলা ভেজে নিয়েছি, দেখলেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু এতটুকুও পুড়ে যায়নি এবং সুন্দরভাবেই ভাজা হয়েছে। এবারে আমরা মশলাটাকে তুলে নেব। এবার মশলাটাকে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়ে বেশ সুন্দর করে গুঁড়ো করে নেব। তবে একদম মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা রেখেই কিন্তু গুঁড়ো করতে হবে। আচার বানানোর জন্য মশলা ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। খুব বেশি তেল ব্যবহার করার কিন্তু দরকার নেই। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটাকে তেলের সাথে একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন তেলের সাথে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এই ফোড়নের উপরে দেব আগে থেকে মাখিয়ে রাখা আমড়াগুলো। আপনারা যখনই এরকম আমড়ার আচার বানাবেন, চেষ্টা করবেন আমড়াগুলোকে একটু আগে থেকেই লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখতে। এতে কিন্তু আমড়ার মধ্যে লবণ আর হলুদের টেক্সচারটা খুব ভালো মতো ঢুকে যায়। এবার তেলের সাথে আমড়াগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নেব। আমড়াগুলোকে বেশ ভালো মতো তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার পাঁচ সাত মিনিটের জন্য আমড়াগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আমড়াগুলোকে মিনিট পাঁচেকের জন্য বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমড়ার উপরে দেব বেশ কিছুটা তেঁতুল গোলা জল। আমি এখানে বেশ কিছুটা তেঁতুলকে আগে থেকেই জলে গুলিয়ে রেখেছিলাম। আমড়ার মধ্যে একটু টক ভাবটা আনার জন্যই আমি এই তেঁতুল গোলা জলটাকে ব্যবহার করলাম। এবার আমড়ার উপরে দেব বেশ কিছুটা আখের গুড়। আখের গুড়ের সাথেও আমড়াটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। এই আচার বানানোর জন্য কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না। গুড় থেকে একটা জল ছেড়ে আসবে, সেই জলেই কিন্তু আমড়া বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। গুড়টা যতক্ষণ না মেল্ট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমড়ার সাথে গুড়টাকে ভালো করে হতে দেব। গুড় বেশ ভালো করে মেল্ট হতে শুরু করেছে। দেখুন গুড়ের কালারটাও কিন্তু বেশ খানিকটা চেঞ্জ হয়ে এসছে। এবার বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে গুড়ের সাথে আমড়াটাকে ভালো করে সেদ্ধ করে নেব। মশলাটা বেশ ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে আমরা মশলাটাকে বেটে নেব।
আমরা এই মশলাটাকে শিলপাটায় বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। তবে মাথায় রাখবেন, একদম মিহি করে কিন্তু গুঁড়ো করব না, একটু মুখে দানা দানা রেখেই কিন্তু মশলাটাকে গুঁড়িয়ে নিতে হবে। আচার বানিয়ে নেওয়ার জন্য মশলাটাকে আমরা গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে কিন্তু গুঁড়ো করিনি, একটু দানা দানা রেখেই কিন্তু মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। বেশ কিছুক্ষণ চাপা দিয়ে গুড়ের সাথে ভালো করে আমড়াটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখলেই বুঝতে পারছেন আমড়াগুলো কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আবারও এক দু মিনিটের জন্য ভালো করে গুড়ের সাথে আমড়াটাকে হতে দেব। আরও দু তিন মিনিটের মতো গুড়ের সাথে আমড়াটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমরা এই রকম থিকনেসেই কিন্তু আচারটাকে রেখে দেব, কারণ আচার যখন ঠান্ডা হয়ে যাবে আরও বেশ কিছুটা ঘন হয়ে যাবে। এবার এই আচারের উপরে দেব বেশ কিছুটা বিট নুন। যে কোনো আচারে বিট নুন দিলে তার স্বাদ অনেকটা বেড়ে যায়। এবার আচারের উপরে দেব আগে থেকে ভেজে রাখা মশলাটা। মশলার সাথে আচারটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব এবং মশলা দেওয়ার পরে কিন্তু আচারটাকে আর বেশ কিছুক্ষণের জন্য ফোটাবো না। এবারে আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আপনারা এই আচারটা নর্মালি দু তিন মাসের জন্য অনায়াসেই সংরক্ষণ করে রাখতে পারবেন। আর আপনারা যদি কেউ ফ্রিজে রাখতে চান তাহলে কিন্তু একটা কাঁচের বয়ামের মধ্যে মিনিমাম আপনারা পাঁচ মাসের জন্য সংরক্ষণ করতে পারেন। তবে আপনারা যদি কেউ আচারে একটু ভিনিগার ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু ভিনিগার দিতে পারেন, তবে আমি আজকে আর ভিনিগার ব্যবহার করলাম না। এবারে আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আচারটাকে বেশ খানিকক্ষণের জন্য ঠান্ডা করে নেব। আমরা আচারটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো বেশ ভালো করে ঠান্ডা করে নিয়েছি। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আচারটা বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। এবারে আমরা আচারটাকে একটা পাত্রে ঢেলে নেব। এই সময় বাজারে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যায়, আর যেহেতু বর্ষার সিজন তাই খিচুড়ি হোক বা গরম ভাতের শেষ পাতে জমিয়ে খাবার মতো আমড়ার আচার আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো আমড়ার আচারের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে এইভাবে আচার বানিয়ে গরম গরম ভাতে বা খিচুড়ির সাথে পরিবেশন করতে পারেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।